আজকে আপনাদের বলে দেই আর তিনবার কবুল করার দরকার নাই শুধু একবার কবুল বললেই হবে কিতাব একটি ফেকার কিতাবে পেয়ে যাবেন বিশেষ করে কিতাব আপনি যদি দূরের মুখতার খুলেন ওখানে পৃষ্ঠা নম্বর নয় আর খণ্ড নম্বর তিনের মধ্যে পেয়ে যাবেন আর নিকাহ আদুল বি ইজাবিন বিন আহাদ হিমা ও কবুলিন মিনাল বিন এই নুসখা যেসব আমি পেয়েছি আমি এত খুশি আমি নিজেকে নিজে বোধ করছি যে আমাদের আর কাজী যারা আছে তাদের কষ্ট করতে হবে না শুধু একবার কবুল বললেই হবে আর আলহামদুলিল্লাহ দম্পত্য জীবন আল্লাহ রব্লা আলম কবুল করবেন শুধু একবার কবুল বললেই হবে বহন আপনারা যে কষ্ট দেন কাজীদেরকে আর বিশেষ করে ছেলের পক্ষদেরকে যে কষ্ট দিন ওই কষ্ট আপনাদের আর দিতে হবে না শুধু যদি আপনারা একবার কবুল বলেন আমরা তাই মেনে নেব আপনারা অতি শীঘ্রই একবার কবুল বলবেন বহুত কষ্ট দেন কিন্তু আপনারা যে বহুত বাড়িতে তিনটা বাজে যায় চারটা বাজে যায় ওই রাত চলে যায় কিন্তু কবুল বলে না জানি না আল্লাহ জানে কেন কবুল বলে না আর কবুল বলতে এত আলহামদুলিল্লাহ পবিত্রতা দাম্পত্য জীবন একটা বান্ধন হবে এখানে কেন দেরি করে আল্লাহ ভালো জানেন